প্রিয় দর্শকবৃন্দ, সনাতনী বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে গরুড় পুরাণে উল্লেখিত বিশেষ ৯টি দিক নির্দেশ সম্পর্কে জেনে নেব, যা মেনে চললে আমাদের জীবন সমৃদ্ধশালী হয়ে উঠতে পারে। বন্ধুরা, হিন্দু ধর্মের সমস্ত পুরাণ ও ধর্মগ্রন্থে মনুষ্য জীবনের সারমর্ম লুকিয়ে রয়েছে। এই সব গ্রন্থ সকল পাঠ করলে ব্যক্তি সমৃদ্ধ হয়। আবার এই গ্রন্থে উল্লেখিত বিষয়গুলি মেনে চললে আমরা কখনো অসফল হই না, আমাদের জীবন হয়ে ওঠে হতাশা মুক্ত। হিন্দু ধর্মের 18টি পুরাণের মধ্যে অন্যতম হল গরুড় পুরাণ। এই পুরাণে পাপ, পুণ্য, কর্ম, স্বর্গ, নরক, জ্ঞান, বিজ্ঞান, নীতি, নিয়ম ও ধর্মের কথা লেখা হয়েছে। এই গরুড় পুরাণ অবশ্য মানুষের মৃত্যুর পরে পাঠ করা হয়ে থাকে। তবে মানুষের পারলৌকিক জীবন সম্পর্কে এই পুরাণে বলা হয়ে উঠলেও এই গরুড় পুরাণের বিশেষ 9টি দিক আছে যা মেনে চললে আমাদের ইহলোকও সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠতে পারে। তো চলুন জেনে নেই কি সেই 9টি কথা। 1. গরুড় পুরাণে বলা হয়েছে যে শত্রুদের থেকে নিরাপদে থাকার জন্য সতর্কতা ও চাতুর্যের সাহায্যে কাজ করা উচিত। শত্রু প্রতি পদে আপনার লোকসান করতে পারে, তাই শত্রুদের থেকে সদা সতর্ক থাকবেন এবং চাতুর্যের সঙ্গে তার মোকাবিলা করবেন। শত্রু যেমন তার সঙ্গে তেমন নীতিই প্রয়োগ করে চলার চেষ্টা করবেন। 2. গরুড় পুরাণে ব্যক্তিকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরার পরামর্শ দেওয়া হয়েছে। মনে করা হয় নোংরা কাপড় পরলে মা লক্ষ্মী রুষ্ট হন, ফলে সেই পরিবারে অভাব অনটন দেখা দেয়, ব্যক্তিকে প্রতিটি ক্ষেত্রে অসাফল্য মোকাবিলা করতে হয়। 3. সাফল্য লাভের জন্য ব্যক্তিকে অভ্যেস চালিয়ে যাওয়ার পরামর্শ দেয় এই পুরাণ। অর্থাৎ চেষ্টার কখনো ত্রুটি রাখতে নেই, কারণ অভ্যাস এমন একটি মাত্র পথ যার মাধ্যমে ব্যক্তি বুদ্ধিমান হয়ে উঠতে পারে। 4. নিজের অন্তর থেকে দ্বেষ, বিদ্বেষ এই সমস্ত অনুভূতিগুলিকে দূর করার পরামর্শ দেওয়া হয়েছে গরুড় পুরাণে। কারণ কাউকে দেখে বিদ্বেষ, ঘৃণা ইত্যাদি পোষণ করলে ব্যক্তি নিজেরই ক্ষতি করে। তাই বিদ্বেষ তো রাখবেনই না, বরং কারো নিন্দা বা সমালোচনাও করবেন না। 5. গরুড় পুরাণে এও বলা হয়েছে যে এমন কোনো খাবার খেতে নেই যা হজমের সমস্যা সৃষ্টি করে, কারণ এমন খাবার দাবার ব্যক্তির শরীরে নানান রোগের জন্ম দেয়। 6. কখনো নিজের বিদ্যা ও প্রতিভার জন্য অহংকার বোধ করবেন না, আবার কখনো কাউকে ছোট করারও চেষ্টা করবেন না। যে ব্যক্তি অপরকে ছোট করার চেষ্টা করেন, মা সরস্বতী তাদের থেকে রুষ্ট হন এবং সেই ব্যক্তির কাছ থেকে সমস্ত বিদ্যা বুদ্ধি তিনি ফিরিয়ে নেন। 7.
সৎ চরিত্রের ব্যক্তিদের সঙ্গে বন্ধুত্ব করবেন, কারণ খারাপ মনের মানুষ নিজের সঙ্গে সঙ্গে আপনাদেরও ক্ষতি করবে। 8, কাউকে কষ্ট দিয়ে যে অর্থ উপার্জন করা হয় তাকে গরুড় পুরাণে ভালো বলে মনে করা হয় না, তাই সৎ পথে চলে অর্থ উপার্জন করা উচিত। 9, যে ব্যক্তি সকালে দেরি পর্যন্ত ঘুমায় তার বয়স কমতে শুরু করে, অর্থাৎ তার জীবন আয়ু, এই জীবনের বয়সকাল কমতে শুরু করে। তাই সকালে তাড়াতাড়ি ওঠার অভ্যাস করুন, কারণ ব্রহ্ম মুহূর্তের বায়ুকে সবচেয়ে শুদ্ধ বলে মনে করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না।